টানা বৃষ্টিতে আমন ধানের বীজতলা অধিকাংশ নষ্ট হয়ে গেছে। নতুন করে কৃষক এখন বীজতলা তৈরি করছে। লক্ষ্মীপুর সদর উপজেলার উনিশ নং তেয়ারীগঞ্জ ইউনিয়নের নয় নং ওয়ার্ড, নোয়াখালী সদর আন্ডারস্তরের এক নং ওয়ার্ডের পার্শ্ববর্তী এলাকার বীজতলাগুলো আবার নতুন করে কৃষক তৈরি করছে। দেখতে পাচ্ছেন কৃষক আগাছা পরিষ্কার করতেছে, একটু পরে বীজ ফালাইব। এই হচ্ছে বর্তমান কৃষকের অবস্থা। দুই থেকে তিনবার অধিকাংশ কৃষকের বীজতলা নষ্ট হয়ে গেছে। এরপরও কৃষকের চেষ্টায় আছে তাদের বীজতলা তৈরি করার জন্য এবং তারা আবারও বীজতলা রেডি করতেছে। একটু পরে বীজ ফলাবে।